আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে করিচিয়া মেঘলা নতুনহাটের যাওয়ার সাড়ে চার কিলোমিটার রোডটি পিচ হয়ে গেছে। তো আজকে আমরা এই রোডটি সম্পূর্ণ দেখব কোথায় কেমন হয়েছে। অলরেডি আমি পূর্বে যখন ঢালাই দিয়েছিল তখন দিয়ে গেছিলাম, পিচটা দেখানো হয়নি। সো পিচটা এই গত চার দিন আগে কমপ্লিট করেছে। সুতরাং আজকে আমরা যাব বাগেরহাট বাজার থেকে আমরা যাচ্ছি নতুনহাটের দিকে। তো যেতে যেতে গ্রামের রোডটা দেখব কেমন সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, প্লাস পিচটা করার পরে এখন কেমন লাগতেছে। তো চলুন ধীরে ধীরে যেতে থাকি আর দেখতে থাকি এই সুন্দর পরিবেশটা। গ্রামের মধ্য দিয়ে বাইক রাইড করা কিন্তু অন্যরকম একটা মজা আছে। সো পরিবেশটা আশা করি ভালো লাগবে। প্লাস এই যে অনেক দিন দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিল লোকজন যে কবে এই রোডটা সংস্কার করা হবে, কবে এই রোডটা পিচ করা হবে, অবশেষে কিন্তু হয়ে গেল। আর আমি আশেপাশের যে গোয়ালদা প্লাস ঝিকরগাছার রোডটা দেখিয়েছিলাম, করিচিয়ার এটা দেখাচ্ছি, এটার বিশেষ কারণ আছে। কারণ এই করিচিয়া গ্রামটা আমার দীর্ঘদিনের একটা আবাস স্থান ছিল, এখানে আমি দীর্ঘদিন বড় হয়েছি। এটা হচ্ছে আমার নানির বাড়ি গ্রাম, ঠিক আছে। আর গোয়ালদা তো আমার দাদা বাড়ির গ্রাম। তো এটা হচ্ছে এই করিচিয়ার পূর্ব পাড়ার বড় মসজিদ, দ্বিতীয় তলা বিশিষ্ট। এই মসজিদে আমরা অনেক নামাজ পড়েছি, এখানে আমি মাদ্রাসায় পড়েছি। আর করিচিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, পূর্বপাড়া পশ্চিম পাড়া মিলে। পশ্চিম পাড়ারও আবার অনেক বড় একটা ভাগ আছে, দুটো সাইট আছে। তো আমরা এই যে সাইডটা দিয়ে যাচ্ছি, এই জায়গায়ও আমি অনেক মাছ মেরেছি নানুর সাথে, ঠিক আছে। তো এই যে জায়গাগুলো আমরা যাচ্ছি, এখানে কিন্তু কিছু কিছু রোড ভাগ আছে, কিন্তু আমরা মেন রোড বরাবর যাব এবং দেখব আসলে এই রোডের অবস্থা কি এবং কি পরিবেশ তৈরি হয়েছে। অলরেডি দেখতে পাচ্ছেন। আর গ্রামের রোড মানে একটু হলেও জগা খিচুড়ি, সেটা এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো থেকে প্রচুর সাবধান থাকবেন। বিশেষ করে এইগুলোর কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু আসলে অনেকে গ্রামের মানুষ বোঝে না, তাদের মানে কাজের জন্য অনেক ইউজ করে ফেলে রোডটাকে, বাট এটা আসলে করা ঠিক না। অনলি চার থেকে পাঁচ দিন হয়েছে রোডটা, তাতেই রোডের অবস্থা কাহিল করে দিয়েছে। তো যাই হোক, ওইদিকে না যাই, শুধুমাত্র সকলের প্রতি একটা আবেদন থাকবে, রোডে এই যে ধান নেড়ে দেওয়া, তারপর বিচালি দেওয়া, এই জিনিসগুলো করলে আসলে রোডে যারা রাইড করে তাদের জন্য সব থেকে বেশি ক্ষতি হয়। বিশেষ করে হুট করে বুঝতেছে না, বা একটু মানে একটু ওভার স্পিড হয়ে গেল, বা একটু ক্লাচ চাপা পড়ে গেল, একটা ব্রেক চাপা পড়ে গেল, মুহূর্তের ভিতরে স্লিপ করে, ঠিক আছে, যেটা আসলে অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি পারেন এইগুলো থেকে একটু এড়িয়ে চলবেন। অধিকাংশ গ্রামের রোডটাই দেখবেন এই যে রোড আর রোডের মতো থাকবে না, এই ধানের সময় ধান নেড়ে দিবে, তারপরে এই যে আমরা যেটাকে এটাকে এক্সট্রা যেটা বলি আর কি, এই খড় এইসবগুলো আর কি মেরে দিয়ে এখান থেকে ধান বের করবে। তো যাই হোক, এদিকে আর কথা না বাড়াই, তো দেখতে থাকুন। এই গ্রামের রোড পর্যন্ত এখন মনে হচ্ছে যে মিনিমাম ছয় মাস পার হয়েছে এই রোডটা দেখে মনে হচ্ছে। বাট এই দিকটা আমরা যখন মাঠের সাইডে যাব তখনই আমি আপনারা প্রকৃতির সৌন্দর্যটা দেখতে পারবেন, প্লাস রোডটা যে আসলে নতুন করেছে সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমি একটু কথা বলতেছি, তার কারণ হচ্ছে সময়টা চলে গেল, আপনারা দেখতেও থাকলেন। এই যে একটি এই সামনে যেটা আছে এখান থেকেই মূলত গ্রাম শেষ, এই হচ্ছে করিচিয়ার শেষ মাথা, ঠিক আছে? এই পর্যন্ত বসতি, আর দু একটা বসতি আছে, আর এছাড়া আর কোনো বসতি এই দিকে নাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আর মাত্র তিন কিলোমিটার আছে নতুন হাটের, ঠিক আছে? এই মাঠটা পার হলে এবার মেঘলার দিকে আমরা যাব। তো এটা হচ্ছে, এটাও হচ্ছে করিচিয়া এবং মেঘলার মাঠ। এখানে অনেক বসতি এখন তৈরি হয়েছে, আগে তো টোটালি এসব কোনো বসতি ছিল না। এই যে জায়গাটা, এটা অনেক সুন্দর একটা জায়গা। আমরা প্রায়ই যখন রোড সলিং ছিল তখনও অনেক সময় গিয়েছি, অনেক ঘুরেছি ফিরেছি, অনেক ভিডিও করেছি, বা বন্ধু বান্ধবরা গিয়ে আড্ডা দিয়েছি এই জায়গাটা গিয়ে, ঠিক আছে? তো একেবারে মানে যেভাবে তৈরি করেছে রোডটা, আমি বলবো একেবারে খারাপ না, অনেক উপকার হয়েছে। বিশেষ করে আমরা যারা গলদা বাজার হয়ে ধর্মতলা হয়ে ভান্ডারিমো হয়ে যারা আমরা কি ঝিকরগাছা যেতাম, তাদের জন্য এই যে আমাদের গলদা গলদা হয়ে যে রোডটা গেছে ঝিকরগাছাটা অনেক ভালো। আর ঠিক তেমনি নতুন হাটে যারা যেত তাদের জন্য অসুবিধে হতো, তাদের জন্য একটু খুব ভালো হলো এটা। মেঠো পথ ধারে যে এগুলো দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর লাগতেছে। দেখেন চারি সাইডের পরিবেশটা দেখেন, ঠিক আছে? এই পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। আপনি গ্রামের পথ ধরে যখন হাঁটবেন অথবা রাইড করবেন তখন এক অন্যরকম মজা পাবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি ছেলে মেয়েরা কিন্তু এখানে ওই আড্ডা দেওয়া শুরু করেছে। সবাই এরকম কম বেশি আড্ডা দিবে, ঘুরবে ফিরবে, কিছু টাইম স্পেন্ড করবে। এরকম একটা রোড যদি থাকে তাহলে আপনার যদি বাড়ির পাশে হতো আপনি কি করতেন? ভোরবেলায় উঠেই কিন্তু মানে উঠেই কিন্তু আপনি একটু এক্সারসাইজ করতেন, একটু হাঁটতেন, দৌড়াতেন। বাট আপনার যদি একটা ভালো সুন্দর রাস্তা না হয়, আপনার কিন্তু মনেও চাইবে না যে না সকালবেলায় উঠে একটু হাঁটাহাঁটি করি। বাট এরকম একটা রোড পাইলে নিজেরও ভালো লাগবে যে না আসলে এমন একটা রোডে একটু এক্সারসাইজ করাই যেতেই পারে, তাই না? তো আপনারা যারা চান নিজেকে এক্সারসাইজ করে ধরে রাখতে, নিজেকে ফিটনেস রাখতে, এমন একটা রোড পেলে আপনি কি করতেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এখান থেকে আমি আর যাব না, আমি এখান থেকেই ব্যাক করব, কারণ এরপরে আর আসলে যাওয়ার এই মুহূর্তে ইচ্ছা নেই, সবই তো এরকমই। এখান থেকে আমি ঘুরবো, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমি আবারও ব্যাক করে চলে যাচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাঝে মাঝে আসলে যখন সময় পাই, স্যাটারডে সানডে যখন একটু সময় পাই তখন মাঝে মাঝে চেষ্টা করি দু একটা ভিডিও দেওয়ার জন্য। এখন অতটা আসলে দিতে পারি না, কারণ এখন একটু বেশি ব্যস্ত থাকা পরে অনলাইনের কাজ আছে সেসবগুলো নিয়ে, প্লাস যেহেতু ট্রেনিং করাই সেখানেও বেশ সময় দিতে হয় স্টুডেন্টদের পিছনে। তো এভারেস্টে আসলে অতটা সময় দিতে পারি না। তারপর মাঝে মাঝে কিছু ভিডিও ফুটেজ রেখে দিই যখন এখানে ওখানে যাওয়া পড়ে, বাট এডিট করার জন্য আসলে অনেক সময় সেই ভিডিওগুলো দিতে পারি না বা আপনাদের কাছে দেখাইতে পারি না। তো ঠিক আছে, তারপরেও চেষ্টা করবেন একটু সাপোর্ট করার জন্য। এখান থেকে আশা করি মাঝে মাঝে আপনাদের যে ভিডিওগুলো দেখাবো, যে ফুটেজগুলো দেখাবো, সেটা আপনাদের জন্য অনেকটা ভালো লাগবে বা আশেপাশের পরিবেশগুলো দেখতে পারেন। বিশেষ করে যারা প্রবাসে আছে, আমাদের বাংলাদেশের অনেক, আমাদের বিশেষ করে যারা আশেপাশে এরিয়া থেকে যারা গিয়েছেন তারা অনেক কিছুই জানে না, দেখতেছে না দেশের বর্তমান পরিস্থিতি এবং আমাদের আশেপাশে কেমন পরিবর্তন এসেছে, তারা কিন্তু এই ভিডিওগুলোর মাধ্যমে দেখে নিতে পারবে। ঠিক আছে, তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিন্তু আমার এইটা বিশেষ করে অনেক পছন্দ। আমি প্রায়ই এখানে আসি, ফ্রেন্ড সার্কেলটা নিয়ে আসি, ঘুরে ফিরে এখানে কিছুটা সময় স্পেন্ড করি, ভালো লাগে। তো আপনারা আসবেন, এখানে আসবেন, একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, সবারই ভালো লাগবে। আর যেহেতু শীতের সময়, বিকাল আসতে পারেন, সকাল আসতে পারেন, আশা করি এই জায়গাটায় সব থেকে ভালো একটা সময় কাটাইতে পারবেন কিছুক্ষণ যদি এখানে এসে বসেন রোড রোডের ধারে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটাতে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে অনুসরণ করতে পেজে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।